আমি সরকারি আধিকারিক হিসাবে কয়েকটা কথা এই SIR সম্পর্কে বলতে চাই। ফর্ম আমরা ডিস্ট্রিবিউশন করে দিয়েছি, ফর্ম এখন কালেকশন শুরু করেছি। তো ফর্ম কালেকশন শুরু করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, বা যারা ফর্ম ফিল আপ করেছেন তারাও বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন ধরুন, প্রথমে আমি একটা আপনাদেরকে বার্তা দিয়ে রাখি, বিভিন্ন জায়গায় দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে মানুষজন বিভিন্ন ভিডিও আপলোড করেছে এবং তাই দেখে আপনারা ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন। এখান থেকে আমি বলবো যে প্রথমে আপনি এই জিনিসটাকে মাথায় রাখুন, আপনার এলাকা বা আপনার নির্বাচনী যে বুথ আছে যেখানে আপনি ভোট দেন, তার জন্যে একজন করে অফিসার কিন্তু সরকারিভাবে নিযুক্ত করা রয়েছে। আমি বলবো যে কোথাও কিছু না শুনে আপনার যে অফিসার আছে, মানে এই যে ধরুন এই যে কার্ডটা আছে আমার কাছে, এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, অনেকেই বুঝতে পারবেন বা পারবেন না জানি না, এই যে কার্ডটা রয়েছে, অনেকে এটাও আবার আমি যেটা শুনতে পাচ্ছি যে ওই নীল রঙের সুতো দেয়া যে লোকগুলো আসছে, কার্ডগুলো আছে যাদের গলাতে, তাদেরকে জিজ্ঞাসা করুন, আপনার যত রকমের সমস্যা আছে তারা উত্তর দেবেন, একদম তারা উত্তর দিতে বাধ্য। দ্বিতীয় কথা বলি, যদি জিজ্ঞাসা করতে পারছেন না বা তাকে পাচ্ছেন না, ফর্মের একদম উপরে যেখানে গণনা ফর্ম রয়েছে, আমি একটু কাছে দেখাবো, এইখানে দেখুন একটা ফোন নাম্বার দেয়া আছে। এই ফোন নাম্বারে আপনি যোগাযোগ করুন, আপনার যাবতীয় সমস্যা ইনি দূর করবেন। অতিরিক্ত টেনশন করবেন না। এটা নিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, ফিল্ড ওয়ার্ক করতে গিয়ে, ফর্ম কালেকশন করতে গিয়ে মানুষের মধ্যে অনেক ধরনের বিভ্রান্তি আছে, মানুষ ভীষণভাবে প্যানিকে রয়েছে। তা আমি বলবো এখান থেকে বেরিয়ে আসুন, প্যানিক করার কিচ্ছু নেই। খুব সাধারণভাবে জিনিসটা বোঝার চেষ্টা করুন, সাধারণভাবে জিনিসটা করার চেষ্টা করুন, সুস্থ থাকুন, সুস্থভাবে ভাবুন বিষয়টাকে, অন্যভাবে নেবেন না, নেগেটিভভাবে ভাববেন না, পজিটিভভাবে ভাবুন। এই গেল হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে নানা রকম বিভ্রান্তি কিন্তু ছড়াচ্ছে, এতে কান দেবেন না। আমি বারবার এই কথাটার উপরে জোর দিচ্ছি, এবং নানা রকম দুর্ঘটনাও ঘটছে, এগুলোতে কোনো রকম কর্ণপাত করবেন না। আপনার যাবতীয় সমস্যা আপনি আপনার বুথ লেভেল অফিসারকে বলুন, তিনি এর সমাধান করে দেবেন, অবশ্যই করবেন। এইখানে দেখুন তিনটে কলাম আছে, প্রথম কলাম, দ্বিতীয় কলাম আর তৃতীয় কলাম। তো প্রথম কলাম অনুসারে এই একটা ফর্ম যখন প্রিন্ট আউট হয়ে আসছে নির্বাচন কমিশন থেকে, এখানে দেখুন কোনো এক ব্যক্তির নামে হয়ে আসছে, তার কিন্তু ডিটেলসটা এইখানে রয়েছে, এইখানে রয়েছে, এইখানে রয়েছে, এইখানে রয়েছে, শুধু ফাঁকা রয়েছে এই ঘরটা। তাহলে এই ঘরটায় কি করবেন, সেই ব্যক্তির সাম্প্রতিকালে তোলা ছবি, রিসেন্ট মানে দু একদিন এর মধ্যে তোলা ছবি দেবেন, রঙিন ছবি দেবেন। এবার রঙিন ছবিটা অনেকে বিভ্রান্ত হচ্ছে কিভাবে দেবেন, রঙিন ছবির ব্যাকগ্রাউন্ড এই অমুক তমুক, এসব কিছু বলা হয়নি আমাদেরকে, আমাদেরকে বলা হয়েছে রঙিন ছবি দিতে। আপনারা ওইটাই ফলো করবেন, রঙিন ছবি দেবেন। এই গেল। এইবার দেখুন এই ফর্মটা ফিল আপ শুরু হচ্ছে এখান থেকে। জন্ম তারিখ, তাহলে জন্ম তারিখের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, অনেকেই বলছেন যে জন্ম তারিখটা কি লিখব। জন্ম তারিখটা আপনার ভোটার কার্ড যেটা আপনি নির্বাচন কমিশন থেকে পেয়েছেন, সেই নির্বাচন কমিশনের অনুসারে জন্ম তারিখটা লিখুন।
মানা করো একটু, মানা করো তাহলে একবার।
কোনো রকম বিভ্রান্তিতে যাবেন না। অনেকে বলছেন যে জন্ম তারিখটা আমার ভুল আছে ভোটার কার্ডে, বলছেন যে জন্ম তারিখটা আমার ভুল আছে অ্যাজ পার ভোটার কার্ড। থাকুক, আপনাকে এটা নিয়ে টেনশন করতে হবে না। আপনার যা আছে জন্ম তারিখটা ভুল আছে ঠিক আছে, আপনি ওটাই বসান। কখন ভুল আছে ঠিক আছে সেটার রেকটিফিকেশন পরে হবে। আপনার যদি জন্ম তারিখটা ভুল থেকে থাকে, পরবর্তী ক্ষেত্রে আপনার কাছে ফর্ম আসবে, ফর্ম 8 নম্বর ফর্ম ফিল আপ করুন, ওটাতে আপনার রেকটিফিকেশন ফর্ম, ওটাতে আপনার এগুলো কারেকশন হবে। এখন ওগুলোতে যাবেন না, এখন আপনাকে যতটুকু বলা হয়েছে আপনি ততটুকুই ভাবুন। তারপরে লিখলেন আধার নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো কিন্তু আপনাদের যাদের আছে লিখবেন, যাদের নেই তাদের ক্ষেত্রে আলাদা কথা। এগুলো এখানে ফর্মে চাওয়া হয়েছে মানে এর কোনো একটা গুরুত্ব আছে। আমি অনেককেই দেখলাম যারা এইটা ফিল আপ করেননি, অবশ্যই এটাকে ফিল আপ করুন। পিতা অভিভাবকের নাম, পিতা মনে করুন কোনো ব্যক্তি ফিল আপ করছেন, কোনো অবিবাহিত মহিলা ফিল আপ করছেন, তাহলে তার ক্ষেত্রে অবশ্যই পিতা হবে। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে অবশ্যই লিখবেন, যদি থাকে বলেছে, না থাকলে আপনার মাথা ব্যথা করার কোনো দরকার নেই, খুঁজতে যাবেন না, অতিরিক্ত চাপ নেবেন না। এটা গেল। মায়ের নাম লিখবেন, ওই ব্যক্তির মায়ের নাম যিনি ফিল আপ করছেন এই কলামটা, মায়ের এপিক নাম্বার যদি থাকে বলেছে তাহলে লিখবেন, না থাকলে খুঁজতে যাবেন না, আবারও বলছি। নেক্সট হচ্ছে যে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, মনে করুন আপনি বিবাহিত, আপনি বিবাহিতা, তাহলে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রী আছে, আর আপনি যদি বিবাহিতা হন তাহলে আপনার স্বামী আছে, মানে স্বামী স্ত্রীর যে ব্যাপারটা, এটা আমি বলতে চাইলাম। যদি আপনি স্বামী হয়ে হলে, একটু পজ করো, যেখানটায় ছিলাম ওই বিবাহিত, যদি আপনি স্বামী হয়ে থাকেন তাহলে আপনার যদি ফিল আপ করছেন ফর্মটা তাহলে আপনি স্ত্রীর নাম লিখবেন, আর আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে স্বামীর নাম লিখবেন।
পরে পরে।
সেই সঙ্গে মানে যদি থাকে বলেছে এপিক নাম্বার, আবারও বারবার করে বলছি যে যদি থাকে মানে হচ্ছে আপনার হাতের কাছে যদি থাকে বসান, আর যদি না থাকে বসাতে যাবার বসানোর নিয়ে টেনশন করবেন না, বারবার বলছি এই কথাটা। এটা গেল আপনার ডিটেলস, আপনি যা যা মানে আপনার সম্বন্ধে জানতে চাওয়া হয়েছে, মিটে গেল এই ব্যাপারটা। নেক্সট আসুন 2002-এ ভোটার লিস্ট এ যাদের নাম ছিল, ভালো করে বুঝুন, 2002-এর ভোটার লিস্টে যাদের নাম ছিল, এইটা 2002-এর ভোটার লিস্ট, আমি একটু ক্যামেরাটাকে কাছে আনতে বলবো। 2002-এর ভোটার লিস্ট, বিধানসভা নাম্বার হচ্ছে এই, অংশ নাম্বার এই, এবং যে ব্যক্তির আপনি খুঁজছেন সেই ব্যক্তির এরকম একটা তালিকা আপনি পেয়ে যাবেন। এই তালিকাটা কে দেবে, কোথা থেকে পাবেন? এই তালিকাটা আপনি আপনার মোবাইল থেকে অনলাইনে ডাউনলোড করতে পারেন, অথবা আমরা যারা ফিল্ডে আছি, যদিও এটা আমাদের কাছে খুব চাপের ব্যাপার বার করে দেওয়াটা, তবু আমি বলছি একান্তই যদি পেয়ে না থাকেন শেষ পর্যন্ত আপনাদের সুবিধার্থে আমরা এইটুকু করে দেবো যে এই তালিকাটা থেকে আপনার নামটা বের করে দেবো। একান্তই যদি না পেয়ে থাকেন তবে আমি অনুরোধ করব আপনারা একটু আমাদের সাথে সহযোগিতা করুন এবং এটাকে বার করে আপনারা নিজেরা ফিল আপ করে রাখুন। যদি ফিল আপ করতে কোনো অসুবিধা হয় তাহলে ফাঁকা রেখে দিন, অযথা ফর্মে কাটাকুটি করবেন না, ফর্মে হোয়াইটনার ইউজ করবেন না। যদি মনে হচ্ছে আপনার কোনো কনফিউশন ফর্মটা পাওয়ার পরে আপনি ওটাকে জেরক্স করুন, জেরক্সটাতে ফিল আপ করুন, আপনার BLO যে স্যার আছেন তাকে দেখান, দেখাবার পরে আপনি তার থেকে মতামত নিন, কোথাও কারেকশন যদি করতে হয় ওখানে করুন, অথবা পেন্সিলে ফিল আপ করুন, ওটাকে মুছে দিয়ে আপনি আবার করতে পারবেন। এই গেল। ফর্মে ওভার রাইটিং করবেন না, ওভার মানে আমি বলছি কাটাকুটি করলে কি হবে, আপনাকে আবার ওই জায়গাতে কেটে সাইন করতে হবে। মানে আপনি যে ফর্মটা ফিল আপ করছেন, অনেকেই বলছেন সোশ্যাল মিডিয়াতে এটা একটা বিভ্রান্তি প্রচার হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে আপনার BLO কারেকশন করে দেবেন। আমি বলছি বারবার করে যে ফর্ম ফিল আপ করার পরে আমি কোনোভাবেই হাত দেবো না আপনার ফর্মে, কারণ এরকম ইনস্ট্রাকশনই রয়েছে যে আপনার হ্যান্ডরাইটিং কিন্তু আপনি করবেন, আপনি যেখানে কাটবেন আপনি নিজে কাটলেও সেখানে সই করতে হবে।
অবশ্যই।
যদিও আমি পারি না সেটা করতে, আমি ওখানে আপনার হয়ে সই করতে পারি না। অতএব এই জায়গাটা একটু ভালো করে মন দিয়ে বুঝে নিয়ে করবেন। এটা গেল যেখানে ছিলাম 2002-এর যে লিস্ট। এবার বলি 2002-এ আপনার নাম ছিল, আপনি ফিল আপ করছেন, আপনার এপিক নাম্বার 2002-এ যেটা ছিল, বারবার বলছি 2025 সালের সঙ্গে ঘোলাবেন না, 2002 সালের লিস্টে যা ছিল অ্যাজ it is ওইটাই বসাবেন।
আবারও বলছি, 2002 সালের লিস্টে যা ছিল সেম বসাবেন, কোনো রকমভাবে পরিবর্তন করবেন না। আর হ্যাঁ, আর একটা ব্যাপারে খুবই সতর্কভাবে লিখবেন, যখন এপিক নাম্বার বসাবেন, এপিক নাম্বারটা বসানোর আগে দুবার তিনবার করে ভেরিফিকেশান করে নিন, লেখার পরে দেখে নিন যে আপনি আপনার এপিক নাম্বারটা সঠিক লিখেছেন কিনা। এই ফর্মের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এপিক নাম্বারটাকে পুট করা। আমরা যখন স্ক্যান করব এই ফর্মটা, আপনার এপিক নাম্বারটা অথবা এপিক নাম্বার দিয়ে আমরা সার্চ করতে পারবো, স্ক্যান করতে পারবো। সুতরাং এপিক নাম্বারটা যাতে কোনোভাবেই ভুল না হয়, এই কথাটাকে মাথায় রাখবেন। বোঝাতে পারলাম? নেক্সটে চলে যাচ্ছি, এই এপিক নাম্বারে ছিলাম, যদি থাকে বলেছে, দেখুন এবারেও কিন্তু যদি থাকে, মনে করুন অনেকে এই ধরনের প্রশ্ন করছেন যে 2002 সালের আমার নাম আছে অথচ এপিক নাম্বার নেই। ভালো কথা, না থাকতে পারে, তাহলে আমি কি লিখব? কিচ্ছু লিখবো না। আপনি তো নতুন করে বানিয়ে লিখতে পারবেন না, এখানে কিচ্ছু লেখার দরকার নেই। যদি না থাকে ফাঁকা রেখে দেবেন, ছেড়ে দেবেন। সম্পর্ক, আত্মীয়ের নাম, আত্মীয়ের নামটা কি করবেন? মনে করুন কোনো এক ব্যক্তি ফিল আপ করছেন, তাহলে তার নাম, আমি যদি একটা নাম মনে করুন মনীন্দ্রনাথ বসু, মনীন্দ্রনাথ বসু ফিল আপ করছেন ফর্মটা, এপিক কার্ড অনুসারে মনীন্দ্রনাথ বসুর নাম কিন্তু তার বাবার নাম থাকবে। তো সেই মনীন্দ্রনাথ বসুর বাবার নাম যদি খগেন্দ্রনাথ বসু হয়ে থাকে, তাহলে সেই আত্মীয় দেখবেন খগেন্দ্রনাথ বসু আপনারা লিখবেন, ওটা হচ্ছে আত্মীয়। আচ্ছা, এবার সম্পর্কটা কি হবে? অনেকে এটাও সোশ্যাল মিডিয়াতে এটাও বিভ্রান্তি হচ্ছে যে সেলফ লিখছে কেউ কেউ। কেন লিখবেন সেলফ? লিখবেন না। আপনাকে যতটুকু জানতে চাওয়া হয়েছে আপনি তার বাইরে কিচ্ছু লিখবেন না। বারবার করে বলছি, সেলফ লিখবেন না। আমরা যারা ট্রেনিং নিয়েছি আমাদেরকে কখনোই বলা হয়নি যে সেলফ নিতে। আপনারা করছেন কি, যারা অফিসার তাদের কথা না শুনে আশেপাশে কি আলোচনা হচ্ছে, কোথায় কি বিভ্রান্তিমূলক আলোচনা হচ্ছে, সেইগুলো নিয়ে এসে আমাদের সামনে প্রশ্ন করছেন। এটা করবেন না। আমাদের কাজের প্রচুর প্রেশার রয়েছে, পাজেলড হয়ে যাচ্ছি একদম। তো সুস্থভাবে ভাবুন, আবারও বলছি, সম্পর্ক লিখবেন ওই ব্যক্তির সাথে ওই ব্যক্তির, পিতা লিখবেন, পিতা, পিতা হয়ে গেল। জেলা, আপনি যে জেলাতে থাকেন সেই জেলার নাম লিখবেন। রাজ্যের নাম অবশ্যই পশ্চিমবঙ্গ হবে। বিধানসভা ক্ষেত্রের নাম, আপনি 2002-এর লিস্টটা, আপনি মনে করুন এখন হুগলি জেলাতে আছেন, আপনি 2002-এ থাকতেন মালদা জেলায়, তাহলে মালদা জেলার 2002-এর যে লিস্টটা আপনি পাবেন, 2002-এর যে বিধানসভা নাম্বারটা আপনি পাবেন, 2002-এর যে সিরিয়াল নাম্বারটা আপনি পাবেন, 2002-এর যে অংশ নাম্বারটা আপনি পাবেন, সেইগুলো এখানে লিখুন, সেইগুলোই লিখবেন। 2025-এর কথা আপনি ভাববেন না, আপনি 2002-এর ফিল আপ করছেন। এটা গেল। তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম লিখলেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখলেন। এই যে দেখুন বিধানসভা ক্ষেত্রের একটা নম্বর থাকবে, এটা হচ্ছে 189 পান্ডুয়া বিধানসভা। পার্ট নাম্বার অনেকে বুঝতে পারছেন না পার্ট মানে কি, অংশ নাম্বার বাংলায় করা আছে, অংশ নাম্বার 113, ঠিক আছে, এইভাবে লিখুন। আচ্ছা, আর একটা কথা এখানে বলে দিচ্ছি, অনেকে এইখানটাতেও কনফিউশন হচ্ছে। 2002-এ এই বিধানসভা কিন্তু 189 নম্বরে ছিল, সবকিছু পরিবর্তন হচ্ছে। তো 2025-এ গিয়ে এটি 192 হয়ে গেল। এবার অনেকেই প্রশ্ন করছেন তাহলে কি আমি 192 লিখব? আমি এখানে দাঁড়িয়ে বলছি 2002-এর কথা লিখতে বলেছি, 2025-এর কথা লিখতে বলিনি কিন্তু। তাহলে এই প্রশ্নটা করবেন না, 2002-এরটাই লিখবেন, যা আছে অ্যাজ পার 2002 ভোটার লিস্টে আপনার যা নাম আছে, যা আছে, যা আছে মানে সেটাই লিখবেন, কোনো রকমের পরিবর্তন করতে যাবেন না। এটা হয়ে গেল 2002-এর কথা। এইবার আসছি 2025-এর কথা। মনে করুন আমি নিজে, আমার নাম 2002-এর লিস্টে নেই, তাহলে কি হবে? এইবারে আমি তখন এই ঘরটাতে ফিল আপ করতে আসবো। প্রথমে আমি আমার ডিটেলস দিয়েছি, এখানে আমার যাবতীয় আছে দিয়েছি, যাবতীয় তথ্য যা যা চেয়েছে। মনে রাখবেন একটা কথা, এই ফর্মটা কিন্তু আপনার নামে ইস্যু করা রয়েছে, আপনার নামে। তাহলে এবার আপনি হলেন, মানে আপনি তো এখন হলেন না, আপনার একটা বংশ পরিচয় আছে। মনে করুন একটা গাছ, সেই গাছের ডালপালা রয়েছে, আপনি হলেন সেই ডালপালা। তাহলে সেই গাছের মূলটা কোথায় আছে সেটাকে আপনাকে এখানে জানতে চেয়েছে, এটা বোঝানোর জন্য বললাম এটা। এইখানে লিখবেন, এটা তো আপনি ফিল আপ করেছেন আগেই। এইখানে লিখবেন আপনার বাবার নাম যদি 2002-এর লিস্টে থাকে। আচ্ছা, এইবারে একটা ভালো প্রশ্ন আছে যে 2002-এ আমার বাবার নাম নেই, আপনার দাদুর নাম আছে? খুঁজে বার করুন, দেখুন আপনার দাদু আছে। আচ্ছা, দাদুর নাম নেই, দাদু ধরুন মারা গেছে। আপনার ঠাকমার নাম আছে? খুঁজে বার করুন, লিখুন এখানে আপনার ঠাকমার নাম। ঠিক আছে, লিখলেন। আচ্ছা, তাহলে এপিক নাম্বার কি হবে? ঠাকমার নামটাই হবে, ঠাকমার যে এপিকটা ছিল সেটাই বসাবেন এখানে। আত্মীয়ের নাম দেখবেন, ওই ঠাকমার যে আত্মীয় আছে ওখানে দেখবেন আত্মীয় মানে ঠাকমার দেখবেন বাবার নাম আছে, দেখবেন ঠাকমার বাবার নাম। আর যদি দাদু হয়ে থাকে তাহলে দাদুর বাবার নাম থাকবে, আর আপনার বাবা যদি হয়ে থাকে তাহলে আপনার বাবার বাবার নাম থাকবে, তাহলে সেইগুলো বসাবেন। সম্পর্ক কি করবেন? দেখুন সব ক্ষেত্রেই বাবা হবে কিন্তু সম্পর্কটা, কারণ ওই বাবার রুট ধরে আপনি আসছেন।
আপনি এখানে নিজেকে সম্পর্ক ভাববেন না, আপনার কিন্তু এখানে দেয়া আছে, এইখানটা জানতে চাইছি, এইখানটা ফিল আপ করবেন। জেলার নাম লিখলেন, রাজ্যের নাম লিখলেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন। আচ্ছা, এইবার একটা বড় প্রশ্ন আছে, কোন বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন? আপনি এখন আছেন হাওড়া জেলাতে, আপনার অরিজিনাল বাড়ি ছিল মেদিনীপুরে, তাহলে 2002 সালে আপনার ঠাকুমার নামটি রয়েছে মেদিনীপুর ডিস্ট্রিক্টে, কোন বিধানসভা সেটা আপনি খুঁজে বার করবেন, সেই জায়গাটা লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম লিখলেন, সেই জায়গাটা লিখলেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখলেন, যেটা আমি আগে দেখিয়েছি নম্বর, আমি আবারও দেখাচ্ছি নম্বর, এই যে 189 পান্ডুয়া, এটা আপনাদের ক্ষেত্রে চেঞ্জ হবে, ওটা দেখে নেবেন। অংশ নম্বরও চেঞ্জ হবে, দেখে নেবেন। এটা গেল। তারপর কি রয়েছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখলেন, অংশ নম্বর লিখলেন, ক্রমিক নাম্বার মানে সংখ্যা, মানে ওই ভোটার লিস্ট অনুযায়ী আপনার সিরিয়াল নাম্বার, কত নম্বরে আপনার নামটা আছে সেইটা লিখবেন। হয়ে গেল, ফর্মটা ফিল আপ হয়ে গেল। এবার আমি বলি, এরপরেও ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কেউ বুঝতে পারছেন না, দয়া করে ওভার রাইটিং করবেন না, ছেড়ে দিন, আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না। আপনার বাড়িতে BLO যাবে, তাকে বলুন একটু অ্যাসিস্ট করে দিতে, অবশ্যই করবে অ্যাসিস্ট, আমরা অ্যাসিস্ট করতে আছি। তবে আমরা বলছি কি, প্রচুর কাজের প্রেশার, আমরা রাত্রি 2টো 3টে পর্যন্ত জেগে কাজ করতে হচ্ছে এবং একদম আর্লি ইন the morning আমাদের বেরিয়ে পড়তে হচ্ছে এই কালেকশন করতে। এইটা গেল। এবার দেখুন এইখানে কিছু কথা লেখা আছে, উপরে উল্লিখিত নির্বাচক আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করেনি। এটা কিন্তু আপনাকে দেখতে হবে, এখানে পড়তে হবে। আপনি কিন্তু অন্য কোনো এইটা ফিল আপ করার মানে আপনি একটা ডিক্লিয়ারেশন দিচ্ছেন, আপনি কিন্তু অন্য দেশের নাগরিক নন, এটাকে মাথায় রাখবেন। এটা গেল। আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং উপরে উল্লিখিত নামটি আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকা, সংসদীয় নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয়। মানে বুঝতে পারলেন যে আপনি এটা আবেদন করছেন তালিকাভুক্ত হওয়ার জন্য। এটা গেল। নেক্সট হচ্ছে মানে অন্য কোনো জায়গায় আপনার নেই আর কি, এই জায়গা থেকে আপনি এটা করতে চাইছেন বা করাতে চাইছেন। আমি 3 নম্বরে যেটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা, খুব ভালো করে শুনবেন এটা। আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা বা মিথ্যা বা যা আমি মিথ্যা বলে জানি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, তা 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 31 নম্বর ধারা, একটা ব্র্যাকেটে দেখবেন 1950-এর 43 নম্বর এটা করা আছে, অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাবাস, জরিমানা বা উভয়ভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হতে পারে। মানে আপনি যদি এই ফর্মে দেওয়া যে সমস্ত তথ্যগুলো রয়েছে এগুলো যদি ভুলভাল দেন, তাহলে আপনার এগেনস্টে কিন্তু নির্বাচন কমিশন একটা স্টেপ নিতে পারে। অতএব ফিল আপটা যখন করবেন, যতটুকু আপনার জানতে চেয়েছে তার বাইরে কিছু লিখবেন না। আমি বারবার প্রথম থেকে বলছি। আর সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত প্রচার চলছে এগুলোতে কান দেবেন না। আমি কিন্তু এটা আমার ভিডিও করার জন্য বলছি না, আমি বলতে চাইছি এই ভিডিওটা যদি দেখে পাঁচজন মানুষ উপকৃত হয়, তাহলে আমরা যে পরিশ্রমটা করছি, আমরা যে পাঁচজন মানুষের কাছে যাচ্ছি, এটা আমাদের সার্থকতা হবে। তো এই জিনিসটা গেল। এইবারে এইখানে দেখুন গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এটা ব্যাপারে আসি যে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপ, আত্মীয়র ধরন উল্লেখ করুন তারিখ সহ। আর নিচেই রয়েছে BLO এর অঙ্গীকার পত্র, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিবরণগুলি যাচাই করে দেখে নিয়েছি। এখানে দুটো সাইন হবে, একটা হচ্ছে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন তার সাইন করবেন, তার সাইন করবেন। এইবারে মনে করুন এটা খুব ভাইটাল একটা ব্যাপার, আমাকে একজন প্রশ্ন করলো, আমি তাকে উত্তরটা দিয়েছিলাম এইভাবেই যে সাইনটা কি আগে করে রাখবো, আমার কাজ আছে, আমার অফিস আছে, আমি এখানে যাব ওখানে যাব ইত্যাদি ইত্যাদি, আমারও কাজ আছে, এটা আমার কাজ। ফর্মটা যখন আপনার বাড়িতে BLO স্যার যাবেন তার সামনে বসে সাইন করুন, এটা আমার রিকোয়েস্ট। মনে করুন আপনি সাইন করে দিয়ে বেরিয়ে গেছেন রাস্তায়, এটা যেন না হয় তাও আমি বলে রাখছি, এটা একটা সতর্কীকরণ। সাইন করে দিয়ে চলে গেছেন, আপনি নিশ্চিত যে BLO স্যার আসবেন, আপনার ফর্মটি কালেক্ট করে নেবেন, এ ব্যাপারে আপনি নিশ্চিত। আমি যখন ফর্মটি কালেক্ট করতে গেলাম তখন আপনার বাড়িতে পড়ে গেছে শোরগোল, মনে করুন আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ফর্মে সাইন করে দিয়ে চলে গেছেন, তাহলে কিন্তু আমি ওই ফর্মটা অ্যাজ এ জীবিত ব্যক্তি আমি প্রমাণ করতে পারবো না। অতএব এই সিগনেচারটা আপনি BLO র সামনে দাঁড়িয়ে করুন, 1-2 সেকেন্ডের ব্যাপার।
যদি আপনার অফিস থাকে BLO স্যারকে বলুন একটু কোঅপারেট করতে, বলুন একটু সন্ধ্যের দিকে আসতে, সকালবেলা আসতে, নিশ্চয়ই আসবে। সাইনটা অন্তত পক্ষে সামনে করুন BLO স্যারকে। এবার কি করবেন, BLO স্যার এইখানে একটা সাইন করে দেবে, আপনাকে কপি একটা দেবে। এই কপিটা, এই যে দুটো ছবি দেবেন, একটা কপি আমি নিয়ে নেব, একটা কপি আপনাকে দিয়ে দেবো। এবার এই কপিটা নিয়ে অনেকেই কপিটা নিয়ে কি করব এই ধরনের প্রশ্ন করছেন। এই কপিটা যত্ন করে রাখুন আপনার কাছে। সরকারি কাজ হচ্ছে, খুব প্রেশার আছে, ইন কেস মিস্টেক হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, এটা ধরে নেবেন না যে সবাই সব সময় নির্ভুল, মানুষ মাত্রই ভুল হবে। যদি কোনো কারণে আপনার নামটা হয়তো বাদ গেল, দেখলেন একটা পরবর্তীতে যে আমরা যেটা করলাম, সমীক্ষা যেটা করলাম, সেটার একটা রূপরেখা বার হবে, সেখানে হয়তো আপনার নামটা বাদ গেছে বা বাদ যাওয়ার কথা ছেড়েই দিন, কোনো একটা ডিসপিউট কেস আছে, আপনি যা যা ফিল আপ করেছিলেন বললেন যে আমি এইভাবে ফিল আপ করেছিলাম, এইভাবে করেছিলাম, কিন্তু এইভাবে এলো না, তখন আপনি একটা কাউন্টার পার্ট হিসেবে ওটা আমরা দেবো। তাহলে আমরা জানতে চাইতে পারি অথবা অফিস থেকে জানতে চাইতে পারি যে আপনি যে বলতে চাইছেন যে এটা কি এটা ফিল আপ করেছেন, তাহলে এটার এগেনস্টে কি প্রমাণ রয়েছে, আপনি তখন ওটা দেখাতে পারেন। অ্যাজ এ সিকিউরিটি আপনি ওটা রাখুন আপনার কাছে, এটা আপনার উপকারে লাগবে। তো এই হলো গোটা গল্পটা। আবারও বলবো যে বিভ্রান্ত হবেন না, আপনার যাবতীয় প্রশ্ন আপনার বুথের যে BLO স্যার রয়েছেন বা BLO আধিকারিক রয়েছেন তাকে জানুন, তার সঙ্গে কথা বলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, আমি
আচ্ছা, একটা ব্যাপার আমি আরেকটা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, মনে করুন ফর্ম ফিল আপ করতে গিয়ে এইটাও বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা বেশ এই প্রশ্নের বেশ সম্মুখীন হতে হচ্ছে যে ফর্মটা বাংলায় ফিল আপ করব না ইংরেজিতে ফিল আপ করব। আমি বলছি আপনি যে ভাষাতে কমফোর্টেবল, আপনি যে ভাষাতে সড়গড় যাকে বাংলায় বলা হয়, আপনি সেটাতে ফিল আপ করুন না। তবে কি হয় যে অফিসিয়ালি কাজ বাংলাতে তো হয় না, ইংরেজিতে হয়। তো আপনি যদি ইংরেজিতেও ফিল আপ করেন কোনো সমস্যা নেই, ওতে আমাদের একটু সুবিধা হবে। আপনি ধরুন বাংলায় লিখলেন 1 3 4 6, এবার ধরুন আমি যখন পুট করছি নাম্বারটা তখন আমাকে কনভার্ট করতে হবে, ওটা আমার খাটনি বাড়লো। আপনি কোন ভাষাতে কমফোর্টেবল যদি আপনি বাংলায় হয়ে থাকেন বাংলায় লিখুন। আমরা বাংলা ইংরেজি লিখি বলে আমাদের মধ্যে একটা সমস্যা আছে যে ধরুন যারা একটু কম লেখে বাংলায় লিখতে গেল, দেখবেন যারা একটু ইংরেজি বেশি লেখে বাংলায় লিখতে গেল তো দুটো অক্ষর হয়তো বাংলায় হয়ে গেল, একটা অক্ষর কিন্তু ইংরেজিতে হয়ে গেল। বিশেষ করে 4 আর 8-এর ক্ষেত্রে, 4 আর 8-এর ক্ষেত্রে খুব সমস্যা হবে। আপনি হয়তো 4 লিখেছেন, সেটা 8 হয়ে গেছে, বাংলাতে ইংরেজিতে গুলিয়ে গেছে, এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে। তো আপনি যে ভাষাতে কমফোর্টেবল সেটাতে লিখুন, ওটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই। এইরকম কোনো নির্দেশিকা নেই যে আপনাকে ইংরেজিতেই ফিল আপ করতে হবে। অনেকে এটা বিভ্রান্তি ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমি দেখেছি যে এইমাত্র নির্দেশিকা এলো যে ইংরেজিতে করতে হবে। কিচ্ছুতে করতে হবে না। বাংলা, ইংরেজি এবং হিন্দি, আপনি এই তিনটে ভাষার মধ্যে যেটাতে কমফোর্টেবল, মানে যে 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 স্থান থেকে বিলং করেন সেই ভাষাতে লিখুন। তবে কি হয়, সচরাচর আমরা ইংরেজিটা সবাই মোটামুটি ঘেঁটে থাকি, তো ইংরেজিতে লিখুন। আপনার প্রশ্ন অনুযায়ী আপনার উত্তর। এটা নিয়ে কনফিউশন করার কোনো দরকার নেই যে বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো ইত্যাদি ইত্যাদি। শুধু মনে রাখবেন এপিক কার্ড যে নাম্বারটা, সেই নাম্বারটা যেন সবসময় বাংলায় লিখুন ইংরেজিতে লিখুন সেটা যেন সঠিক থাকে। এই ব্যাপারটা আমি বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, এটাকে মাথায় রাখুন। আচ্ছা, আর একটা প্রশ্ন উনি এখানে করেছেন, আমি আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে মনে করুন আপনি এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে, এটাও অনেকের সমস্যা হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে দেখলেন যে 2002-এ আপনার বাবার নাম নেই, আপনার দাদুর নাম নেই, মানে আপনার পরিবারের কারোর নাম নেই, বেশ মুশকিলে পড়বেন তো, কি করবেন, মাথায় হাত দিয়ে বসে থাকবেন।
এই যে প্রশ্নটা আমি করলাম, আমার 64 সালে বাবা মারা গেছে, 85 সালে একটা মা মারা গেছে, তারপরে কি কি করবো?
যে প্রশ্নটা উনি করেছেন, আমি ঠিক ওইটা বলতে চাইছি না, আমি ঠিক ওইটা বলতে চাইছি না। মনে করুন লিস্টে আপনার কারোর নাম নেই, আপনার নামও 2002-এ নেই, তাহলে মুশকিলের কথা। তাহলে তখন আপনাকে যেটা করতে হবে 2025-এ ফিল আপ করতে হবে, কিন্তু আপনি তো ফিল আপ করতে পারবেন না, কারণ আপনার তো, আপনার যে গাছটার যে কথাটা বলছিলাম, গাছের শিকড়টা নেই, তাহলে আপনি কি করবেন? গাছটা মনে করুন নেই, এই শুধু এই জায়গাটুকু ফিল আপ করুন, এই জায়গাটুকু ফিল আপ করুন, বাকি অংশটা নিয়ে মাথা ঘামাবেন না। না থাকতেই পারে আপনার কি বলবো, আপনার পরিবারের কারোর নাম নেই 2002 সালে, তাহলে শুধু এই অংশটুকু ফিল আপ করে আপনার যে BLO স্যার আছেন তাকে জমা দিয়ে দিন। আপনি ভাববেনই না এখানে নেই, এখানে নেই, কেন নেই, ইত্যাদি ইত্যাদি। এইটুকু ফিল আপ করুন না, এরপরে আরও প্রসিডিওর আছে, হিয়ারিং হতে পারে, সেখানে যা যা ডকুমেন্টস বলবে দিতে হবে আপনাকে, ঠিক আছে?
এবার 64 সালে বাবা মারা গেছে, তারপর আমি ডকুমেন্টস পাবো কোথায়?
এইটা হলো, এই জিনিসগুলোকে মাথায় রাখুন সহজ করে, ব্যাস তাহলেই হবে।
85 সালের পর ডকুমেন্টস পাবো কোথায়?
না থাকলে লিখতে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট।
সেটাই।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।